মহারাজ নিমি সপ্তম প্রশ্ন করলেন। কি প্রশ্ন? ভগবানের অবতারগণের লীলা সকল শ্রবণ করতে ইচ্ছা করি। হে ঋষিগণ, আপনারা আমাকে ভগবানের সেই অবতারগণের কথামৃত বলুন। তাদের মধ্যে ঋষি দ্রুমিল উত্তর প্রদান করলেন। কি বললেন ঋষিবর? ইয়ো বা অনন্তস্য গুণানানন্তা ননো ক্রমিষ্যান সতু বালো বুদ্ধিঃ রজাংসি ভূমের্গণয়েত কথঞ্চিৎ কালে নৈবাখিল শক্তি ধামনা। ঋষি দ্রুমিল বললেন, হে রাজন শুনুন, ভগবান অনন্ত, তার গুণও অনন্ত। ভগবানের গুণকে কখনো কাউন্ট করা যায় না, গোনা যায় না, না ভগবানের এতগুলো গুণ আছে। ভগবান যেমন অনন্তময়, তার গুণও অনন্তময়। অনন্তকাল ধরেও কেউ যদি অনন্ত মুখেও সে অনন্ত ভগবানের গুণরাশি বর্ণন করে, তবুও তার সমাপ্ত হয় না গো, অন্ত হয় না। তাই তো তিনি অনন্ত। ভগবানের এক নাম আদি, ভগবানের এক নাম অন্ত, ভগবানের এক নাম অনন্ত। আদি কেন? কারণ ভগবান এই বিশ্ব সৃষ্টির আদিতে ছিলেন, তাই ভগবানের এক নাম আদি। অন্ত কেন? ভগবান এই বিশ্ব সৃষ্টির অন্তিমে শেষেও আছেন, তাই ভগবানের এক নাম অন্ত। ভগবান আবার কি? এই বিশ্ব সৃষ্টি আদি, তারপরেও ভগবান আছেন, অনাদিকাল ধরে ভগবান আছেন, তার কোনো শেষ নেই, তাই ভগবানের এক নাম অনন্ত। তাই ঋষি দ্রুমিল বলছেন, ভগবান অনন্ত, তার গুণ অনন্ত, তো অনন্ত ভগবানের অনন্ত গুণরাশি আপনি কি করে বর্ণন করব? ভগবানের গুণ সমূহ আমরা জানতে পারবো এই যে ভাবে, সে তো মূর্খ বালকের সমান। বলে কেন? বালকগণ তারা কিন্তু বোঝে না, আকাশের চাঁদ চেয়ে বসে পড়ে, আমার চাঁদ চাই, চাঁদ চাই, কিন্তু সে তো বোঝে না যে আকাশের চাঁদ তাকে কি করে দেবে, সে তো আকাশ কত দূর।
কিন্তু মা বাবা কি করেন, এই মাটির জগতে একটা জলের পাত্রের মধ্যে জল দিয়ে সেই চাঁদের প্রতিবিম্ব দিয়ে বলে এই নাও চাঁদ এনে দিয়েছি। বস্তুত কিন্তু সেটা চাঁদ নয়, চাঁদের প্রতিচ্ছবি মাত্র। তাই বলছেন বালকগণ যেমন চাঁদকে চায়, কিন্তু বস্তুত চাঁদকে পাওয়া সম্ভব নয়, ঠিক সেই প্রকার আমরা যে সমগ্র গুণের লীলাতে ভগবানকে জানতে পারবো, এ যে ভাবে সে বালকের মতোই মূর্খ, অবোধ, সে তার কোনো বোধ বুদ্ধি নেই। এ জগতের সমস্ত ধূলিকণাও কেউ যদি গুণে গুণে একত্রিত করে বলতে পারে না পৃথিবীতে এত কোটি কোটি ধূলিকণা আছে, কিন্তু শক্তি সকলের আশ্রয় ভগবানের অনন্ত গুণাবলী কেউ কখনো নাগাল পেতে পারে না। এ সংসারে কেউ যদি আকাশের লক্ষ লক্ষ তারাকেও গুনতে সমর্থ হয়, এ জগতে কেউ যদি সমগ্র পথের ধূলিকণাওকে গুনতে সমর্থ হয়, তথাপি কেউ ভগবানের গুণরাশি লীলামৃত গুনতে সমর্থ হবে না। ভগবান এমন অনন্ত। কিন্তু আপনি জিজ্ঞাসা করেছেন ভগবানের অবতারগণের কথা শুনতে, অতি সংক্ষেপে আপনাকে বলছে শুনুন। কারণ সমুদ্র সাই আদি পুরুষ থেকে ব্রহ্মা সৃষ্টি, নাভি কমল থেকে ব্রহ্মা এলেন। ভগবান বিষ্ণু এবং রুদ্রের সৃষ্টি করলেন। কালক্রমে ধর্মের ঔরসে দক্ষের কন্যা মূর্তির গর্ভে ঋষিশ্রেষ্ঠ নারায়ণ ও নর জন্মগ্রহণ করেন। ভগবান বিষ্ণুর অংশে হংস অবতার, দত্তাত্রেয় অবতার, সনক আদির জন্ম হয়। ভগবান শ্রী বিষ্ণু পৃথিবীর ভার হরণের জন্য তিনি যদুকুলে এসেছেন পরমেশ্বর শ্রীকৃষ্ণ রূপে। আরো শুনুন, শেষে যখন এই পৃথিবী প্রলয় হয়ে যাবে, শেষে কল্কি অবতারে শ্রী ভগবান শূদ্র রাজাদের বধ করবেন। এই সমস্ত লীলার ভগবানের অবতারের সার সংক্ষেপ আমাকে আপনাকে বললাম। মহারাজ নিমি প্রশ্ন করেছিলেন, ভগবানের অবতারগণের লীলা সকল শ্রবণ করতে ইচ্ছা করি। প্রথমে বললেন, ভগবানের রূপ গুণ লীলা কথা বলা অত সোজা নয়, কারো সামর্থ্য নেই কোনো ব্যক্তির। পরক্ষণে উত্তর দিলেন, ভগবানের সমস্ত লীলার সার নির্যাস করে বললেন, ভগবানের এই এই লীলা, এই এই ভগবানের অবতার। বলে ভক্তবৎসল ভগবান কি।